এলাম বাবুঘাট, কারণ আজকে তো সব রোড ওয়ান ওয়ে হয়ে আছে না, আমাদের বাবুঘাটের কাছে নেমে যেতে হলো। তো কিনবে তোমরা কিন্তু চলে এসো তাড়াতাড়ি। আর সেই কারণেই আজ বন্ধুরা অসম্ভব ভিড়, সমস্ত ভিড় কমপ্লিট করে আমরা বেরিয়ে এসেছি সিরা মার্কেটের থার্ড ফ্লোরে। ঠিক ডিজাইনটা কিন্তু এইরকম একটা ডিজাইন। আমি চলে এলাম বন্ধুরা, এই যে আমার ছোট্ট সোনামা, এই ড্রেসটা পরে তোমরা ওকে দেখোনি, এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। এটা ছিল জুন মাসে ওর জন্মদিন হয়েছিল, জন্মদিনে এটা আমরা দিয়েছিলাম ওকে। যাই হোক, কোনো কিছু মানে হয়নি, হাজবেন্ড এখনো রেডি হয়নি, আমি মোটামুটি রেডি হয়েছি, বিছানাটা একটু এলোমেলো। আজকের দিনটা চলতা হয় বানতা হয়, সবসময় তো ডিসিপ্লিন চলা যায় না, আজকে না হয় একটু এলোমেলো থাকলাম, তবে হ্যাঁ বিছানাটা একটুখানি পাট করেই বেরোবো। তার আগে আমি রেডি হয়ে গেছি, মেয়েদের রেডি হওয়াটা ভীষণ দরকার, তাই না? আর চলো কোথায় যাচ্ছি কি করছি সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা, স্বাগত। যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কাম্য। আর চলো বেরিয়ে পড়ি, আর তারপর তোমাদের সঙ্গে সুন্দর দিনটা শেয়ার করি। স্কিপ না করে ভিডিওটা দেখবার অনুরোধ রইল।
দেখো বন্ধুরা, আমরা এবার বেরিয়ে পড়েছি। আজকে কিন্তু না তোমাদের সঙ্গে ট্রেন জার্নি শেয়ার করলাম না, কারণ আজকে আমরা ট্রেনে বার হইনি, ইচ্ছে করছিল না ট্রেনে যেতে। যেহেতু আজকে 15 আগস্ট দিনটা ছিল স্বাধীনতা দিবস, মনে হচ্ছিল যে ট্রেনে গেলে পরে কতটা কি জার্নি ভালো হবে সেটা বুঝতে পারছিলাম না। যাই হোক, আমরা বাসে করে রওনা দিলাম। এটা বাটানগর থেকে হাওড়াগামী একটা বাস, এগুলোকে মিনি বাস বলে। তো দেখো বাটা থেকে বেরিয়ে একদম কিন্তু চলে এসেছি। এটা খিদিরপুর রোড, বুঝতেই পারছো যারা তোমরা কলকাতা বা আশপাশে থাকো, বাইরেও যারা থাকো দেখছো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে, তোমাদের সকলকে অনেক ভালোবাসা, কারণ ব্লগটা দেখো ভালো লাগবে। ডেলি ব্লগ আমি শেয়ার করি, আর ডেলি ব্লগের চেষ্টা করি নানান রকম একটু বৈচিত্র্য নিয়ে আসার, আর তার মধ্যে থাকে রাস্তাঘাট একটু দেখানোর ব্যাপার, কারণ কলকাতার রাস্তাঘাট দেখতে কিন্তু অনেক মানুষই ভালোবাসে, আমিও ভালোবাসি অন্যের ভিডিও যখন দেখি। তো দেখো অনেকটা রাস্তা পার হয়ে চলে এসেছি। মা আমি একসাথে বসি তো পেছনে কিন্তু দিন যারা নতুন তাদেরকে বললাম, আর যারা পুরনো আমার বন্ধু আছো আমার চ্যানেলে, বন্ধু প্রথম থেকে আছো, তোমরা তো জানো। তো চলো আস্তে আস্তে কি হলো দিনটা দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগবে আশা করি।
বন্ধুরা চলে এলাম বাবুঘাট, কারণ আজকে তো সব রোড ওয়ান ওয়ে হয়ে আছে, সেই কারণে আমরা চলে এলাম, মেন রোড পার করছি। আজকে সব ওয়ান ওয়ে হয়ে থাকার কারণে আমরা কিন্তু ডাইরেক্ট এসপ্ল্যানেড যেতে পারলাম না, আমাদের বাবুঘাটের কাছে নেমে যেতে হলো। এখন আমরা এখান থেকে একটু হেঁটে কিন্তু আমরা চলে যাব এসপ্ল্যানেডে। অনেকটাই হাঁটা, কিছু করার নেই, আজকে বিশেষ দিনে বিশেষ কিছু নিয়ম কানুন তো থাকবেই। চলো হাঁটি আমরা। কোন দিকে যাবো?
যেখানে নেমে যাবো, সেখানে হাঁপিয়ে যাবো, সেখানে ক্যাব বুক করবো।
এখানে রয়েছে ঋষি বঙ্কিমচন্দ্রের মূর্তি রয়েছে, মালা দেওয়া হয়েছে। চলো বিশেষ দিনে বেরিয়েছি আমরা, কিছু তো বাধা থাকবেই। কোন দিকটা যাবো? চলো, গাড়ি নেই তো, বেরিয়ে যাই। চলো চলো, রাস্তাটা পার হয়নি। বন্ধুরা এখন এই মোহনবাগান যে অ্যাথলেটিক যে ক্লাবটা আছে, সেই ক্লাবের সামনে দিয়ে কিন্তু আমাদের হেঁটে যেতে হচ্ছে। সমস্ত গাড়িগুলো মেয়ো রোড থেকে যেতে দিচ্ছে না, ঘুরিয়ে দিয়েছে। সে কারণেই কিন্তু আমাদের বাবুঘাটে নেমে বেশ খানিকটা পথ হেঁটে যেতে হচ্ছে। চলো,
সমস্ত স্কুল থেকে কিন্তু এই রেড রোডে এই স্বাধীনতা দিবসের দিন আর কি স্কুলের ছাত্রছাত্রীরা আসে। এর আগে বহুবার আমি 15th আগস্টে কিন্তু এসপ্ল্যানেডে এসেছি, কিন্তু বরাবরই আমি ট্রেন ধরে মেট্রো করে তারপর কিন্তু এসেছি, কিন্তু বাই বাস কিন্তু প্রথমবার আসলাম। তাই এই জায়গাটা আমার প্রথম দেখা হচ্ছে 15th আগস্টের দিন। তো এত ছাত্রছাত্রীদের দেখলাম রেড রোডের এই জায়গাটা, কারণ বাস থেকে তো বাবুঘাটের ওখানটা নামিয়ে দিয়েছিল, সমস্ত রাস্তা ওয়ান হয়ে, তোমাদের প্রথমেই ভিডিওতে আমি বললাম। আর বেশ অনেকটা পথ হাঁটতে হচ্ছে আমাদের, কিন্তু ভালো লাগছে, এত ছাত্রছাত্রী দেখছি, এত মানুষজন দেখছি, ভালো লেগেছে, কিন্তু তার সাথে পরিশ্রমটাও যথেষ্ট হয়েছে।
অনেক পথ পরিক্রম করে ঘর্মাক্ত হয়ে অবশেষে আমরা এসপ্ল্যানেড চত্বরে প্রবেশ করতে পেরেছি। আজকে যেহেতু 15ই আগস্ট, আজকে কিন্তু অনেক রাস্তা বন্ধ, আর যেখান দিয়ে আসছিলাম খানিকটা ভিডিও করেছিলাম, তোমরা দেখেছো। তো হাঁপিয়ে গেছি, একটু জল টল খাবো। একটু জলটা বার করো না।
আমার লিপস্টিক উঠে গেছে।
দেখো আমরা সব মানে হাতে রোদ আছে, রোদের ভালো তাপ আছে, আর পুরো একদম আর পাচ্ছি না, কিন্তু এখানে এসেই মন ভালো হয়ে যায়। আছি একদম মেসো স্ট্রিটে আছি। চলো।
এইদিকে শ্রীলেদার্স, ওইদিকে ভীমা।
এবার দেখো বন্ধুরা, আমরা ঢুকছি শ্রীলেদার্সে। শ্রীলেদার্সের দুটো ভিডিও দুটো পার্টে। একদিন আমি যত রকমের শু আছে সব দেখিয়েছি, আর একদিন আমি শত রকমের ব্যাগ আছে ডিটেলসে দুটো আলাদা ভিডিও করেছিলাম, যেগুলোর লিঙ্ক আমি আই বাটনে আর আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তোমরা অনেকেই ভালোবাসা দিয়েছো সেই ভিডিওতে, তো সেটা এই ভিডিওতে আমি বেশি কিছু দেখাচ্ছি না, কারণ সেটার জন্য আলাদা একদম ভিডিও মানে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ওটা আমি প্রথমেই দিয়েছিলাম। আর ডেলি ব্লগ যেটা করেছিলাম সেটা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। ভেতরটা পুরো দেখতে গেলে কোন জুতোর কী দাম, আমার ওই দুটো ভিডিও অবশ্যই দেখে নিও, আর তার জন্য কিন্তু I button R description box follow করো।
বন্ধুরা, বহু যুদ্ধর পর এই যে লাইন, কি বিশাল লাইন। আমি শ্রীলেদার্সের একটা আলাদা ভিডিও করেছি, সেটা তোমাদের কাছে যাবে, সেটা তোমরা দেখে নেবে ক্লিক করে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেটা তোমরা দেখে নেবে। ও ঝরে গেছে, আমিও ঝরে গেছি, একটু হেঁটেছি, দ্বিতীয়ত এখানে ঘুরে ঘুরে 2 ঘন্টা আছি আমরা, এর ভেতরে 2 ঘন্টা আছি। 2 ঘন্টার পর আমরা জুতো সিলেকশন করে উঠতে পারলাম। তাও আমি নিয়েনি, আমার হাজব্যান্ড নেয়নি, ও নিয়েছে। আর যা নিয়েছি সেটা দেখাবো তোমাদের, দেখতে থাকবে, সঙ্গে থাকো ব্লগটা। এরপর এখান থেকে চলে যাব অন্য জায়গায় আরো কিছু কেনাকাটার জন্য, দেখতে থাকো।
যাই হোক বন্ধুরা, জুতো আমাদের নেওয়া হয়ে গেছে, ব্যাগ নেওয়া হয়ে গেছে। এরপর কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এরপর থেকে কিন্তু বাইরে ভিডিও করব, চলো। আর হ্যাঁ বন্ধুরা, রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে কথা বলে বলে আমি ব্লগ করেছিলাম, কিন্তু পরে এডিট করতে এসে দেখলাম না, আজকে তো স্বাধীনতা দিবস, তাই দেশপ্রেমের বহু গান কিন্তু আশেপাশে জায়গাগুলোতে বাজছে। কোথায় বাজছে দেখতে গেলে ভিডিওটা দেখতে থাকো, দেখবে যে আশেপাশে কিন্তু খুব সুন্দর করে সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের ছবি দিয়ে সাজিয়ে কিন্তু চারিদিকটা কিন্তু মালা দিয়ে খুব সুন্দর করে এই জায়গাটা রয়েছে, আর চারিদিকে গান ভেসে আসছে। তো সেই কারণে কিন্তু আমি কোনো আর কি যেখানেই আমি ভয়েস দিয়েছি এই অংশটাতে দাঁড়িয়ে বা আশেপাশে গিয়ে কোনো ভয়েসই কিন্তু আমি রাখতে পারিনি, সব ভয়েস ওভারে তোমাদের সাথে কথা বলছি। এরপর এই গলিটা যারা এসপ্ল্যানেড চেনো তোমরা জানো, এই গলিটা দিয়ে সোজা গিয়ে বাঁদিকে গেলে কিন্তু ট্রেজার আইল্যান্ড। তো ট্রেজার আইল্যান্ড কিন্তু আজকের দিনে বন্ধ ছিল, তো আমার খেয়াল ছিল না, আমি ভুলে গিয়েছিলাম। আর সেই কারণে এখানে দোকানটা থেকে একটু আমরা খাওয়া দাওয়া করেছি। তারপর চলো দেখতে থাকো।
টিফিন করলাম, টিফিন করার সময় ভিডিও করতে পারিনি, খাচ্ছিলাম, খুব খিদে পেয়েছিল, খেয়ে দে। আজকে ট্রেজার আইল্যান্ড বন্ধ, নিউ মার্কেট বন্ধ। আমরা এখন দেখছি কি করা যায়। হ্যাঁ, এসপ্ল্যানেড মানেই হচ্ছে এক রাশ ভালো লাগা, তাই না?
এরপর দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি SREE RAM ARCADE. হ্যাঁ, এটা একটা খুব ভালো শপিং করবার জায়গা। গ্রাউন্ড থেকে টপ প্রায় 5টা ফ্লোর রয়েছে, আর প্রতিটা ফ্লোরে কিন্তু আমাদের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনের সমস্ত ড্রেস মেটেরিয়ালস থেকে আরম্ভ করে অনেক কিছু। সেই জন্য ব্লগটা তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। বাইরেটা ঠিক লুকটা এরকম ছিল। এরপর কিন্তু দেখো আস্তে আস্তে আমরা ভেতরে চলে যাচ্ছি। আর এরপর দেখো সবটাই আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু ভয়েস ওভার দিতে হচ্ছে। গান কিন্তু এখানেও স্বাধীনতা সংগ্রামের গান, বিভিন্ন রকম দেশপ্রেমের গান সব কিন্তু এখানে বাজছিল। আর দেখো জলটা কি অপূর্ব লাগছে না, ট্রাই কালার দিয়ে কি সুন্দর করে বেলুনগুলোকে অ্যাডজাস্ট করে বেঁধে আর চারিদিকে কাপড় দিয়ে এত সুন্দর সাজায় না, প্রত্যেক বছর আলাদা আলাদা থিম। আর তার সঙ্গে দেখো পাশে যে দোকানগুলো সেটাও কিন্তু অপূর্ব সুন্দর, নিচ থেকে উপর খুব ভালো লাগছে। আমরা অনেকটা সময় এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনজনে মিলে অনেক গল্প করেছি। সত্যি কথা বলতে বহুদিন বাদে আমি এসপ্ল্যানেডে এলাম, নিউ মার্কেটে এলাম। নিউ মার্কেটও কিন্তু আজকে বন্ধ ছিল। তোমরা অবশ্য করেই কিন্তু 15th আগস্টের দিন এই ট্রেজার আইল্যান্ড আর নিউ মার্কেট কিন্তু তোমরা খোলা পাবে না। আমার এই ভিডিওর মাধ্যমে যারা এই পর্যন্ত আছো আমার সাথে তাদেরকে আমি জানিয়ে দিলাম, অবশ্য করেই তোমরা খোলা পাবে। শ্রীলেদার্স, তারপরে শ্রীরাম মার্কেট এরকম, আর রাস্তার উপরের দোকানগুলো তো আছেই তার সাথে। এরপর দেখো বহু মানুষের ভিড় রয়েছে, সমাগম রয়েছে, সবাই এসছে এখানে পুজোর কেনাকাটা করতে, ঘুরতে, কি কি কালেকশান এসছে ওখানে মানে দেখতে আর কি, অনেকেই কিন্তু এসছে আজকের দিনটা। এরপর দেখো আমরা চলে এসেছি এরকম একটা জিন্সের কাউন্টারে। তো মেয়ের জন্য নিলাম, দুটো জিন্স নেওয়া হচ্ছে। তো জিন্সগুলো খুবই ভালো লেগেছে। তোমরা যদি এখান থেকে জিন্স নিতে চাও আমাকে কমেন্টে জানিও, অবশ্যই আমি শপের ফোন নাম্বার তোমাদের আমি দিয়ে দেবো, তোমরা আসতে পারো। খুব ভালো কোয়ালিটির কিন্তু জিন্স আমরা এখান থেকে নিয়েছি।
এরপর সব ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু চলে যাব। এরপর আরও কয়েকটা জিনিস নেওয়ার রয়েছে, তাই জন্য ব্লগটা শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু জানতে পারবে, অনেক তথ্য সমস্ত ব্লগেই আমি তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করি। কারণ আমার মতন যারা সাধ্যের মধ্যে নিজের সাধ্যের জিনিসগুলো স্বাদ পূরণ করতে পারো কেনাকাটা করে, তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওগুলো শ্যুট করা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ এই জন্য প্রথম থেকে রাখছি।
প্রাইস দেখিয়ে
এটা হচ্ছে শ্রীরাম মার্কেটের একদম গ্রাউন্ডে আছে, 300 সব সেল চলছে এখানে, তোমরা এসে দেখতে পারো, খুব ভালো কোয়ালিটি। এই ধরনের প্যান্টগুলো কিন্তু 300 করে, রাফ ইউজের জন্য এদিক ওদিক মেয়েদের তো লাগেই, লাগতেই থাকবে। তো এই টপসগুলো সমস্ত 300, বড় বড় টপস শুধু 300, সব কিছু 300, 300 করে এখানে।
বড় বড় সাইজ কম। শার্ট भी দেখান।
এই ধরনের শার্টগুলো কিন্তু 300 করে। দোকানের নাম কি আছে ভাইয়া?
SS collection, এই যে এখানে দেখুন।
SS। এই যে এটা কিন্তু শ্রীরাম মার্কেটের একদম গ্রাউন্ডে, শপ নাম্বার 104। আমার এই ভিডিও যারা এই মুহূর্তে দেখছো বা দেখছেন, এখানে চলে আসতে পারো। আমি কিন্তু এখান থেকে নিচ্ছি, তো আমার ভাল লেগেছে জিনিসগুলো, বিশেষ করে এই শর্ট গেঞ্জিগুলো কিন্তু জিন্সের সঙ্গে বা যে কোনো প্যান্টসের সঙ্গে কিন্তু খুব ভালো লাগে। চলো আমি একটু দেখে নিই। বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এসেছি শ্রীরাম মার্কেটের থার্ড ফ্লোরে। এটা সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরে সিঁড়ি দিয়ে উঠেই একদম একদম পাশে, উঠতে সিঁড়ি দিয়ে উঠে ডান দিকে ফার্স্ট কাউন্টার। এখানে আসলে তোমরা যেটা পাবে 750-তে 2 পিস পাবে, মানে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন। আমি অলরেডি দুটো নিয়েছি, যেটা আমি বাড়ি গিয়ে তোমাদের নিশ্চয়ই দেখাবো। আর তার মধ্যে একটুখানি তুমি দিদি কটা বার করে জাস্ট তুমি খুলবে না, তুমি ওপরে রাখো, দেখতে ঠিক ডিজাইনটা কিন্তু এইরকম। একটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আর ডিজাইনগুলো পরপর দেখো। এই দেখো, এই হচ্ছে জামা, আর তার সঙ্গে কিন্তু স্ট্রেট প্যান্ট। বাহ, এটাও সুন্দর, ডিজাইনটা সুন্দর, যথেষ্ট ঘের আছে। এই যেহেতু আমার সাইজটা XXL, এগুলো সব XXL-এই বেরিয়েছে। এছাড়া কিন্তু এল এক্সেল সবই এখানে পাওয়া যাচ্ছে। এই কালারটাও অসম্ভব সুন্দর। আমার এরকম ধরনের একটা জামা আছে তো, ওই যে হোয়াইট কালারের মধ্যে যে জামাটা, এই ধরনেরই তো, ওই জন্য আমি এটা নিলাম না। এটা আমি নিলাম না। এছাড়া তো এখানে রয়েছে, এখানে কয়েকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে কাউন্টারে, এই যে পরপর নিচে তোমরা যতগুলো দেখছো সব কিন্তু এখানে 2 পিস রয়েছে, ঠিক আছে? আর 750 করে প্রত্যেকটারই দাম। তোমরা অবশ্যই শ্রীরাম মার্কেটের সেকেন্ড ফ্লোরে উঠেই ডান হাতে ফার্স্ট কাউন্টারে চলে এসো। আমি দাদাভাইয়ের দোকানের ফোন নাম্বার আমার এখানে দিয়ে দেবো, আর ডেসক্রিপশানেও দিয়ে দেবো। তোমরা অবশ্যই এসো। আমি অনেক বছর ধরেই কিনি এখানে। আর এই যে চিকনের যে পিস, এটা ফিক্সড রেট। এই যে প্যান্ট আর জামা এরকম সমেত কিন্তু দাম পড়ছে মাত্র 900। এখানে বেশ কিছু টু পিস খোলা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এছাড়া কিন্তু থ্রি পিসও এখানে আছে, আলিয়া কাট আছে, নায়রা আছে, সমস্ত কিন্তু তোমরা এখানে একই ছাদের তলায় একটাই কাউন্টারের মধ্যে কিন্তু অত্যন্ত রিজনেবল প্রাইসে
দাদা আপনার কাছে আলাদা প্যান্ট? হ্যাঁ আছে। আছে।
পাওয়া যাবে।
কালার দেখি। ব্ল্যাক, ব্ল্যাক। এই।
বন্ধুরা হয়ে গেল, সব কাজ মিটে গেল। এখন বাড়ি ফেরার পথে আমরা একটা ক্যাব নিলাম, কারণ আসার সময় খুব কষ্ট করে এসেছি আর এখানে এসে পৌঁছেছি ওই অত পথ অতিক্রম করে প্রায় 12টা থেকে এখন বাজে 5টা। এখন আর শরীর আর টানছে না। ক্যাব নিয়ে নিলাম একদম আমাদের বাড়ি বাটানগর, সেই অবধি যাব। আর স্ট্যান্ডের ওপর দিয়ে যাচ্ছি, ক্যামেরাটা অন করলাম, তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছি। উফ, একটু শান্তি লাগছে, এত পরিশ্রম হয়েছে না, সেই 10:30টায় বেরিয়েছি বাড়ির থেকে, টানা চলছে। চলো বাড়ি যাব, তারপর বাদ বাকি কথা নেক্সট ভিডিওতে বলবো।
তো বন্ধুরা দেখো, এখন বাড়ি ফেরার পথে রয়েছি। আমরা একটা ক্যাব নিয়েছি, কেন নিয়েছি বললামই একটু আগে তোমাদেরকে। আর এইভাবে কিন্তু আবারও আমি তোমাদের সঙ্গে একটু রাস্তার ভিডিও শেয়ার করছি, কারণ রাস্তা মানে যেতে যেতে রাস্তায় ভিডিও করতে বা রাস্তা দেখাতে আমার যেমন ভালো লাগে তেমনি নিজেরও দেখতে ভালো লাগে। কারা কারা তোমরা আমার মতন একটু পাগল আছো যারা রাস্তা দেখতে আর দেখাতে খুব ভালোবাসো, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর সেই সাথে একটা কথা বলি তোমাদের, আজকে হচ্ছে 27 আগস্ট, আর যে ভিডিওটা আমি শেয়ার করলাম তোমাদেরকে 15 আগস্টের, প্রায় 12 দিন বাদে এই ভিডিওটা তোমাদের দিচ্ছি। মাঝে আমি দুটো ভিডিও শ্রীলেদার্সে দিয়েছি। আজকে হচ্ছে সেই দিন যেই দিন হচ্ছে নবান্ন অভিযান। আমি জানি না আজকের অভিযান কতটা সফল হবে, ভীষণ ভয় পাচ্ছি। গতকাল থেকে আমি টিভি দেখছি, এখনও টিভি দেখছি, কোনো গণ্ডগোলের সম্ভাবনা হতে পারে। সমস্ত ব্যারিকেড দিয়ে রাস্তা আটকে দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যেন কোনো গণ্ডগোল না হয়, আর যেন এই অভিযানে গিয়ে কোনো মায়ের কোল খালি না হয়, কোনো বাড়ির মানুষ যেন হারিয়ে না যায়। আমার মতন তোমরা যারা ভাবছো, তোমরা কিন্তু অবশ্যই ঈশ্বরের কাছে এটা প্রার্থনা করো যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, শান্তিপূর্ণভাবে যেন আজকের অভিযান সফল হয়। আমরা ঈশ্বরের কাছে শুধু প্রার্থনাই করতে পারি, আমাদের তো আর কিছু করণীয় নেই। আর যারা তোমরা এই অভিযানে গেছো তোমাদেরকে কুর্নিশ জানাই। আমি খুব অসুস্থ, আমার খুব জ্বর হয়েছে, এই অভিযানে যাওয়ার মতন শারীরিক আর মানসিকভাবে আমি তৈরি ছিলাম না, কিন্তু তোমরা যারা গেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, এই সাহসের জন্য তোমাদের আমি কুর্নিশ জানাই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, পরবর্তী ব্লগে ফিরে আসবো। আজকের মতন বাই বাই।